রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ এই রুটে চলাচল করা একমাত্র sleeper bus operator Evergreen Transport Limited. এই রুটটিতে সর্বপ্রথম বেঙ্গল, পরবর্তীতে এভারগ্রিন এবং সর্বশেষ এসেছিল ফর্টি সিক্স এক্সপ্রেস। তবে বর্তমানে শুধুমাত্র এভারগ্রিন transport লিমিটেডের বাস কোম্পানিটি রয়ে গেছে, যারা বর্তমানে চাঁপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী হয়ে dhaka, চট্টগ্রাম, কক্সবাজার পর্যন্ত যাত্রী সেবা দিয়ে থাকে। বর্তমানে আপনারা সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নতুন একটি বাস। আর এই বাসটি বর্তমানে বের করা হচ্ছিল dhaka সাভারের আমিন বাজারে অবস্থিত নিউ প্ল্যান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। এই বাসটি সুইট ক্লাসের বাস, অর্থাৎ এই বাসের লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে রয়েছে স্লিপার বেড। এই বাসটি নির্মাণ করা হয়েছে আইসার স্কাইলাইন টোয়েন্টি ফিফটিন মডেলের একটি চেসিসের উপরে। এই চেসিসগুলোর ফ্রন্ট হুইলে রয়েছে লিপ সাসপেনশন এবং রেয়ার হুইলে রয়েছে এয়ার সাসপেনশন। এই টাইপের চেসিসের উপরে অনেকগুলো কোম্পানি বর্তমানে সুইট ক্লাস বা sleeper bus নির্মাণ করছে, তবে এই টাইপের চেসিসগুলোতে খুব একটা আরামদায়ক নয়, আমার কাছে পার্সোনালি মনে হয়নি। যেহেতু এই বাসটি রাতের বেলা বের হয়েছিল তাই সাইড বডি খুব একটা বেশি দেখানো সম্ভব হলো না। তবে চলুন বাসের ভেতরের অংশটা দেখানো যাক। এই হলো বাসের ড্যাশবোর্ড, আর এই ড্যাশবোর্ডে রয়েছে ছোট্ট একটা মনিটর, যার মাধ্যমে বাসের পেছনে লাগা ক্যামেরা দেখা যাবে। এছাড়াও একটি মাইক্রোফোনের ব্যবস্থা রাখা হয়েছে, তবে মাইক্রোফোনটি এই মুহূর্তে নেই। কেবিনে প্রবেশের আগে কেবিন সিকিউরিটির জন্য একটা দরজা রয়েছে, আর বাসের ভেতরের দিকটা সম্পূর্ণ ব্লু কালারের একটা ভাইব রয়েছে। এটি একটি সুইট ক্লাসের বাস, যার কারণে এই বাসের লোয়ার ডেকে রয়েছে বিজনেস ক্লাস সিট এবং আপার ডেকে রয়েছে full flat sleeper bed. Lower ডেকে বিজনেস ক্লাস ফরমেশনে রেয়ার রোতে চারটা সিট অ্যাপ্লাই করার ফলে এই বাসের সর্বমোট আঠাশটি বিজনেস ক্লাস সিটের ব্যবস্থা রাখা হয়েছে। আর আপার ডেকে টু is to one ফরমেশনে সর্বমোট দশটি কেবিনে পনেরোটি স্লিপার বেডের ব্যবস্থা রয়েছে। বাসের কেবিনের একেবারে উপরের দিকে বেশ ভালো লাইটিং এবং কারুকার্যের ব্যবস্থা রয়েছে। এছাড়াও মাঝখানে মাঝখানে আর জিবি লাইটিং এর ব্যবস্থা রয়েছে। এই বাসের আপার ডেকের যে কেবিনগুলো রয়েছে, এই কেবিনগুলো যারা টিকিট কাটবেন তারা বাসের কেবিনে প্রবেশ করার জন্য এই টাইপের এক্সট্রা ফোল্ডিং এর ব্যবস্থা রাখা হয়েছে দুপাশেই। আর এ পাশে রয়েছে বাসের ডাবল কেবিন, আর ঠিক তার অপোজিট পাশে রয়েছে বাসের সিঙ্গেল কেবিনগুলো। সিঙ্গেল কেবিনে মাথার বালিশ, একটি কোল বালিশের ব্যবস্থা রয়েছে, তবে এই বালিশগুলো ফাইবারের তৈরি হওয়াতে যথেষ্ট নরম। এছাড়া একটি ব্ল্যাঙ্কেট রয়েছে, আর উপরের দিকে জুতা রাখার জন্য শু বক্স, আর এই জায়গাতে এসির ভেন্ট এবং এইখানেও এসির ভেন্ট এবং রিলিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, যেগুলো আপনারা ইচ্ছে মতো কন্ট্রোল করতে পারবেন। ডাবল কেবিনগুলো সিঙ্গেল কেবিনের ন্যায় নির্মাণ করা হয়েছে, কোনো পার্থক্য রাখা হয়নি। মাথার উপরের দিকে এইরকম এসির ভেন্ট, রিলিং লাইট রয়েছে, আর মাথার ঠিক পেছনের দিকে চার্জিং পয়েন্ট এবং গাইড সাহেবকে কল করার জন্য বাটনের ব্যবস্থা রয়েছে। আর লোয়ার ডেকে রয়েছে এই টাইপের বড় বড় বিজনেস ক্লাস সিট। সিটগুলোতে নরম নেক পিলো এবং হেড রেস্টের ব্যবস্থা রয়েছে, আর প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবস্থা রয়েছে এবং যথেষ্ট পরিমাণ লেগ স্পেসও রয়েছে প্রত্যেক সিটেই। সিটগুলোর ঠিক মাথার উপরের দিকে ম্যানুয়ালি কন্ট্রোল করার জন্য এসির ভেন্ট এবং রিলিং লাইটের ব্যবস্থা রয়েছে। কেবিনের ভেতরের দিকে ব্লু কালার এবং হোয়াইট কালারের লাইটের কম্বিনেশন রাখা হয়েছে, তবে ব্লু কালারের লাইটের পরিমাণ বেশি থাকার কারণে বাসের ভেতরের দিকটা ব্লুই দেখা যায় বেশিরভাগ। সিঙ্গেল সিটগুলোর ঠিক অপোজিট পাশে ডাবল সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে, তবে সবগুলো সিটই একই রকমভাবে নির্মাণ করা হয়েছে এবং প্রত্যেকটি সিটই যথেষ্ট বড় এবং আরামদায়ক। সিটগুলোর ঠিক মাথার উপরের দিকে ম্যানুয়ালি এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট, রিং লাইট তো রয়েছেই। ডাবল সিটগুলোর সামনের দিকে ঠিক এইরকম ওপেন গ্লাস রাখা হয়েছে, যার কারণে আপনি একেবারে সামনের ভিউ দেখতে পারবেন, সাথে সাথে ড্রাইভারের ড্রাইভিং স্কিলও দেখতে পারবেন। তবে অন্যান্য যে স্লিপার বাসগুলো রয়েছে সেই স্লিপার বাসগুলোর তুলনায় এই বাসের যে কেবিনগুলো রয়েছে সেগুলো আমার কাছে একটু ভালোই মনে হয়েছে, কেননা বেশ ভালো উজ্জ্বল লাইটিং এর ব্যবস্থা রাখা হয়েছে।
আর উপরে যে ফোমগুলো ইউজ করা হয়েছে বেডের জন্য, সেই ফোমগুলো যথেষ্ট নরম। যাত্রীদের বসে ভ্রমণ করার সুবিধার্থে কেবিনগুলোর একেবারে পেছনের দিকে অ্যাপেল আকৃতির ফোম রয়েছে। স্লিপার কেবিনগুলো যেরকমটা সুন্দর, চেষ্টা করা হয়েছে বিজনেস ক্লাস সিটগুলো সেই রকমই সুন্দর নির্মাণ করার। বাসের ভেতরের দিকে দুপাশে রেড কালারের এলইডি চেইন লাইট ইউজ করা হয়েছে। সিটগুলোর নিচের দিকে পাদানির ব্যবস্থার পাশাপাশি কিছুটা উপরের দিকে স্ন্যাক্স আইটেম রাখার জন্য নেটের জালি এবং তার উপরের দিকে হ্যান্ডবারের ব্যবস্থা রয়েছে। আপনাদেরকে এই বাসের বাইরের পরিবেশটা খুব একটা ভালো মতো দেখাতে না পারলেও চেষ্টা করেছি ভেতরের অংশটা খুব ভালোভাবে দেখানোর জন্য। এখন চলুন এই বাসের যিনি ফিক্সড ড্রাইভার তার মুখ থেকে এই বাস সম্পর্কে জেনে আসি।
আইসারের এই গাড়িগুলো আসলে কি রকম, আপনার কি মনে হয়?
আইসার আসলে এই গাড়িতে স্লিপার করাটা আমার মনে হয় উচিত না, কিন্তু যেটা নেক্সট আনছে যে আপনার চেসিস, ওইটা সামনে পিছিয়ে দুটো থেকে ইয়ার ব্যাগ আছে, আর এটাতে ইয়ার ব্যাগ হচ্ছে শুধু পিছনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, স্লিপার গাড়িতে দুনো পাশের সাথে দুনো সাইডে আপনার ইয়ার ব্যাগ লাগবে, কারণ এটা সামনে একরকম করে পিছিয়ে আরেক রকম করে। এখন যেটা ইয়ার ব্যাগ হলো সামনে আগে পিছিয়ে দুটোটা আছে আনছে নতুন, আমার মনে হয় ওইটার থেকে একটু কমফোর্টেবল বেশি হবে।
আচ্ছা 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 তাহলে এই গাড়িগুলো তো আসলে খুব একটা খারাপ না, কারণ এই চেসিসের উপর অনেক গাড়ি চলে, মানে মোটামুটি চলার মতো এগুলো।
না, এটা অনেক, হ্যাঁ চলে, ঠিক আছে, এটা মোটামুটি না অনেকটাই চলে, এটাই চলে, কিন্তু সমস্যা আপডেট ভার্সনটা অনেক বেশি কমফোর্টেবল হবে এটাতে।
তবে যেটা আপডেট ভার্সন ওইটা অনেক বেশি আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি যখন স্লিপার গাড়ি যখন বাবলিং করবে, এটা জাস্ট ফাল মারবে, ওটা ফাল মারবে না, ওটা বাবলিং করবে, ওইটাই কমফোর্টেবল।
হুম, বুঝতে পারছি বুঝতে পারছি। আপনাদের এই নতুন গাড়িটা চলবে কোথায় ভাই এখন?
এখন আমার নতুন গাড়ি, এই গাড়িটা চলতেছে চাপাই টু কক্সবাজার,
ও আচ্ছা, অনেক লম্বা রুট তো।
হ্যাঁ ওটা লম্বা রোড,
এই লম্বা রুটের তেল কতগুলো খায় গাড়ি?
সাড়ে তিনশোর উপরে, সাড়ে তিনশো চারশো।
অনেক তেল খায়। ভাড়া কত রাখছেন স্লিপারে কত আর চেয়ারে কত?
আপনার স্লিপার হচ্ছে চব্বিশশো, চেয়ার হচ্ছে আঠারোশো।
আচ্ছা আচ্ছা ভাই, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।
নতুন এই বাসটির আজ ট্রিপ রয়েছে আবদুল্লাপুর থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাবার জন্য। আর আগামীকাল দুপুরে এই বাসটি কক্সবাজার থেকে রওনা হবে চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। তবে চলুন একটু এই নতুন বাসটির ভ্রমণ উপভোগ করা যাক। বাসটি এই মুহূর্তে dhaka সাভারের আমিন বাজার থেকে রওনা হয়েছে আবদুল্লাপুরের উদ্দেশ্যে, আর আমরা গাবতলীতেই নেমে যাব, তাই এই বাসেই আমার গন্তব্য বর্তমানে গাবতলী পর্যন্ত। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি গাবতলী বেড়িবাঁধে, আর বাসটি আমাদেরকে নামিয়ে দিয়ে এখন চলে যাচ্ছে আবদুল্লাপুরের উদ্দেশ্যে। সব মিলিয়ে এই বাসের যে কাজ সেগুলো আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, যথেষ্ট ভালো মানের হয়েছে। তবে এই টাইপের চেসিসগুলো এত লম্বা রুটের জন্য আমার কাছে মনে হয় না পারফেক্ট হয়েছে। যাই হোক, আজ আর কথা বাড়াতে যাচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।